স্বাগত আজকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যারাই আজকের আমার এই নতুন ভিডিও দেখছেন সবাইকে আমন্ত্রণ। দেশি মুরগির পালন করতে গেলে ওদের একটা শত্রু সমস্যা আছে, যেটা ওরা নিজেরাই তৈরি করে। এই শত্রু সমস্যা থেকে আপনাদেরকে মুক্ত থাকতে গেলে, এই শত্রু সমস্যা থেকে আপনারা যদি মুক্ত থাকেন তাহলে দেখবেন আপনার মুরগি পালন করতে কোনো সমস্যা হবে না। আপনি দুর্দান্তভাবে মুরগি পালন করতে পারবেন। মুরগি পালনে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। এই সমস্যাটা হচ্ছে দেশি মুরগি পালনে যখন আপনারা পালন করবেন, ওদের এই শত্রু সমস্যাটা ওরা নিজেরাই ছোটোকাল থেকেই তৈরি করে। ছোটোকাল থেকে তৈরি হওয়ার পর থেকে দেখা যায় ওরা এই পনেরো দিন পর থেকে শুরু হয়। তো ছোটোকাল থেকেই ওদেরকে আপনারা এই শত্রু সমস্যা সমস্যা থেকে বের হতে ওদের ওদেরকে এই কয়দিন পর পর আপনারা ঠোঁট কেটে দিবেন। এই ঠোঁট না কাটলে আপনারা ওদের ডিমের ডিমের সমস্যা হয়ে যাবে। ডিম পাড়ার বড় হওয়ার মুরগি যেগুলো, এগুলো কম বড় হবে। আর যেগুলা ডিমে রানিং আছে এগুলো দেখবেন এক একটা এক একটা খেয়ে একদম ঠোকরায় যা তা অবস্থা করে ফেলছে। যেগুলা দেখলে দেখবেন যে বিশ্রী হয়ে গেছে মুরগিগুলা, একদম এক একটা পশম খেয়ে ফেলতেছে, এক একটা অনেক সময় দেখা দেখা যাবে কি মাংসও খাই ফেলতেছে একটার একটা ঠোকরায়। তো সেই জন্য আপনারা প্রতি মাসে একবার করে অন্তত দেশি মুরগিকে যেভাবে হোক ঠোঁট কেটে দিবেন। ঠোঁট যদি না কাটেন তাহলে দেখবেন দেশি মুরগি এই শত্রু সমস্যাটা ওদেরকে ধ্বংস করে দিচ্ছে, আপনার খামার ধ্বংস করে দিচ্ছে। মুরগি বেশি দিন।